ফুলকপি কাটা নিয়ে এত ভয়ঙ্কর রকমের অভিজ্ঞতা এর আগে আমার কখনো হয়নি। যখন আমি এই ভয়টা পেয়েছি এরপর থেকে আমার ফুলকপি ধরতে, কাটতে, রান্না করতে এত পরিমাণে ভয় লাগে যেটা বলে বোঝাতে পারবো না। এই ফুলকপিটা আমার অনেক বেশি পছন্দের একটা সবজি, কিন্তু এটা নিয়ে যে আমার কী রকম একটা অভিজ্ঞতা আছে সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে আজকে হচ্ছে আমার জব ছিল, জব থেকে এসে রান্নাবান্না করব। আর যখনই আমি আসলে ফুলকপি রান্না করতে যাই না কেন তখনই আমার কাছে আমার সেই মানে মানে কি বলবো, এটা একটা ভয়ঙ্কর স্মৃতি বলা যায়। ভয়ঙ্কর স্মৃতিটা বারবার আমার মনে হয়ে আসে। তো এই তো সকালবেলা কাজে চলে যাচ্ছিলাম, আপনাদের ভাইয়া যাচ্ছে আমাকে ড্রপ করে দিয়ে আসতে। আর আমাদের এখানে উইন্টার মানেই হচ্ছে 99% হচ্ছে এই যে এরকম একটা ওয়েদার থাকবে, খুবই গ্লুমি টাইপের থাকে, অন্ধকার হয়ে থাকে, ভাল লাগে না একদমই। তো এর মধ্যে আমার আর কোনো শ্যুট নেওয়া হয়নি, আমি জব থেকে বাসায় ব্যাক করতেছি। আর আজকে বাসায় গিয়ে টুকটাক রান্নাবান্না করতে হবে, টুকটাক সবজিও আমি কিনে নিয়েছি যেগুলো হচ্ছে বাসায় গিয়ে রান্না করে তারপর হচ্ছে রাতে খাবো। আর আজকে ভালো লাগছিল রাতের বেলা, কেন জানি বাহিরে মনে হচ্ছিল যে ঘুরি, বাসায় গিয়ে রান্নাবান্না না করি। তবে আবার মনে হচ্ছিল যে আজকে রান্না না করলে আর হচ্ছে না। তো এই তো ফুলকপি কাটছি, আমি ফ্রেশ সবজিগুলো নিয়ে আসছি। এখানে অলরেডি আমি গাজর আর এটা হচ্ছে কোরজেটগুলো কেটে নিয়েছি। আজকে একটা পাঁচ মিশালি সবজি রান্না করব, অনেকদিন সবজি খাওয়া হয় না, ভাবলাম যে সব সবজি একসাথে করে তারপর হচ্ছে যে একটা পাঁচ মিশালি সবজি করে, যেটা কিনা আমাদের বাসায় ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া হয়। তো এই যে আমি দেখেন বারবার যখনই আমি ফুলকপি কাটি তখনই আমি এইভাবে ভালো করে ভেতরে চেক করি। একবার কি হয়েছে, ফুলকপি কাটতে গিয়ে ভেতরে আমি দেখি যে অনেক বড় একটা পোকা ছিল, এবং ওই দিনের পর থেকে আমি ফুলকপি অনেক দিন ধরি নাই। এরপর অনেক দিন পর আবার শুরু করেছি। আর এছাড়াও আমি হচ্ছে অনেকগুলা ভিডিও রিলসে দেখেছি যে ফুলকপির ভেতরে নাকি সাপ একদম মানে ওটার ভেতর পেঁচে থাকে। তো ওইটা দেখার পর আমার ভয় আরও বেড়ে গিয়েছিল। প্রায় সময় এমন হতো যে বাসায় ফুলকপি আনলে আমি আপনাদের ভাইয়াকে বলতাম যে তুমি একটু দাঁড়াও আমি কাটি, বা ও বলতো যে আচ্ছা ঠিক আছে দাও আমি কেটে দিচ্ছি, দেখি কি হবে। তো এরকম করে করে অনেক দিন আমার একটা ভয় কাজ করছিল। তো তারপর আস্তে আস্তে এখন আবার ঠিক হয়েছি। বাট যখনই কাটি আমি এরকম আগে মাঝখান থেকে কেটে ভালো করে দেখে নেই যে কি অবস্থা ভেতরের কি, কারণ এর মধ্যে যদি কোনো সাপ পেঁচে থাকে বা কোনো যদি ছোট পোকা থাকে তাহলেই দেখা যাবে যে আমি আর সেটা ধরবো না, রান্নাও করব না। আর আমার এগুলো অনেক বেশি ভয় লাগে। তো এটা আসলে অনেক দিন আগে আমার সাথে ঘটেছিল, তখন থেকেই আমার ভেতরে এই ফুলকপি কাটা নিয়ে আতঙ্কটা কাজ করে। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি এখানে অনেক টাইপের সবজি কেটে নিয়েছি, ফুলকপি, ক্রোজেট, গাজর, আর এখানে আলু দিয়েছি। আর এরপর আমি আবার এখানে স্পিনাচ অ্যাড করব, বাট স্পিনাচটা এখন দিব না, একটু পরে দিব।
তো এইগুলা সবগুলা কেটে আমি এরপরে হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, লবণ দিয়েছি, কিছু কাঁচামরিচ, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি, আর একটু ধনের গুঁড়া। এখানে আমি কোনো মরিচের গুঁড়া দিব না, কারণ এতে করে এই সবজিটার কালারটা নষ্ট হয়ে যায়। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি যাতে সবগুলা সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসে। তো এই তো ঢেকে আমি চুলার আঁচটা অন করে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিইনি, রসুনও কুচি দিইনি, বাটা আদা রসুনের পেস্ট দিয়েছি, কারণ পরে বাগারের সময় এই জিনিসগুলো আমি এখানে অ্যাড করে দিব। শীতের দিন এখন তো চারপাশে ভরপুর সবজি, সবগুলো সবজি দিয়ে যদি এরকম একটা তরকারি রান্না করা হয় বা এরকম একটা পাঁচমিশালি সবজি রান্না করা হয় তাহলে খেতেও ভালো লাগে। আর আমার কাছে মানে শীতকালে সবজি দিয়েই কেন জানি এই সবজিটা খেতে ভালো লাগে। তো এই তো এগুলো প্রায় সেদ্ধ হয়ে আসতেছে, আমি আরও একটু সময় ঢেকে দিলাম, কারণ আর একটু সময় লাগবে সবগুলো সবজি সেদ্ধ হতে। তো মোটামুটি যখন সেদ্ধ হওয়ার কাছাকাছি হয়ে আসছে তখন আমি এই উপর থেকে স্পিনাচগুলা দিয়ে দিলাম। আর স্পিনাচগুলা থেকে পানি ছাড়বে, স্পিনাচটা দিলে আমার কাছে ভালো লাগে। তবে অনেকেই এই পাঁচমিশালি সবজিতে আমার মনে হয় না যে শাক ব্যবহার করে, তবে আমি দেই, ভালো লাগে। তো এই তো আমার এই সবজিগুলো হয়ে গিয়েছে, এখন এটাকে বাগার দেওয়ার পালা। এখানে আমি হচ্ছে বেশি করে শুকনা মরিচ নিয়েছি। এই শুকনা মরিচগুলো বেশ ঝাল আছে, তাই আমি এই কতগুলো পরিমাণেই নিলাম। আর এরপর দিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন, কারণ এই পাঁচ ফোড়নটাই এই সবজিটার পুরো টেস্টটাই চেঞ্জ করে দিবে। আর পাঁচ ফোড়নের ঘ্রাণ আমার কাছে এই সবজি আর ডালে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো আমি বাগারের সময় চেষ্টা করি এগুলো দিতে। তো এগুলো আগে একটু ভেজে নিচ্ছি, আর সাথে পেঁয়াজ আর রসুন দিয়েছি বেশি করে। রসুন কুচিটা যত বেশি দেওয়া হয় তত বেশি মজা। আর জাস্ট সবজির উপরে বাগারটাকে ঢেলে দিয়ে একটু মিক্স করে নিব। এই তো হয়ে গেল আমার মজাদার সবজিটা। শীতকালে আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা। আর এরপর আমি একটু ব্রেক নিচ্ছিলাম, কারণ আমার খিদা লেগে গেছে কাজ থেকে ফেরার পর। আমি একটা ইয়াম্মি স্যুপ বানিয়েছিলাম, যেটা কিনা ডাম্পলিং স্যুপ। এই স্যুপটার আসলে রেসিপি আজকে আমি করি নাই, কারণ আমার এত বেশি মানে ক্ষুধা লাগছিল, তাড়াহুড়া করে করছি। আরেকদিন ইনশাল্লাহ এটার পুরো রেসিপি শেয়ার করব। এটা খুব ইজি আর খেতেও মজা। আর এরপর আমি হচ্ছে বাঁধাকপি ভাজি করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ বাঁধাকপি এটার কম্বিনেশনটা যে কি মজা লাগে। চিংড়ি মাছগুলোকে আগে একটু লবণ দিয়ে ভেজে তারপর আমি হচ্ছে পেঁয়াজ রসুনের কুচি এর মধ্যে দিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ কিছু ফালি করে দিয়ে এগুলোকে হালকা একটু ভেজে নিব। তো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি করলে হয় কি যে সাথে মাছটাও খাওয়া হলো আর ভাজিটাও খাওয়া হলো। তবে বাঁধাকপি ভাজি আমি এমনিও করি, আবার আরেকদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম চেপা শীতল দিয়ে যেটা করি, ওইটাও আমাদের বাসায় সবার অনেক পছন্দ।
তো এখন এই যে লবণ দিয়েছি, আর এই চিংড়ি মাছ ভাজিতে আমি শুধু হলুদের গুঁড়া দিব আর হচ্ছে মরিচের গুঁড়া দিব, আর কোনো মশলা দিব না এখানে। তো এটা দিয়ে চিংড়িগুলাকে আগে একটু ভেজে নেব, পেঁয়াজগুলাকেও যাতে হালকা একটু নরম হয়ে আসে। আবার খুব বেশি ভাজাও যাবে না, তাহলে চিংড়ি মাছগুলো একদম একটু শক্ত শক্ত রাবারি রাবারি টাইপের হয়ে যাবে। তাই আমি অল্প আঁচে করেই এগুলাকে হালকা করে ভেজে নিচ্ছিলাম। তো মোটামুটি যখন চিংড়ি মাছ পেঁয়াজ রসুনটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। এই যে বাঁধাকপির ভাজিটাও ভালো লাগে শীতকালে আমার কাছে। তো বাঁধাকপিগুলো এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপি কাটতে আবার আমার কাছে খুব ভালো লাগে, বাট মানে ফুলকপিটা কাটতেই কেন জানি আমার এই এত ভয় কাজ করে এখন পর্যন্ত। মানে আমি কি বলবো, এটা আসলে আমার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা বলা যায়। তো এরপর বাঁধাকপিগুলো দিয়ে আমি সব কিছুকে মিক্স করে নিচ্ছিলাম। আসলে কি রান্না করব, আর জব থেকে ফিরে আসলে মানে মন চায় না যে কিছু রান্না করে খাই, তারপরেও যেহেতু রান্না করতে হয় তাই চিন্তা করতেছিলাম যে আজকে একদমই ইজি শর্টকাট কিছু করব। মাছ মাংস এই টাইপের রান্না বান্না আর ভাল লাগে না। আর গরু মাংস রান্না করা আছে অলরেডি, ডাল রান্না করা আছে, তাই আমি এই সবজিটা আর ভাজিটা রান্না করে নিয়েছি যাতে এটা খুব কুইক হয়ে যায় আর হচ্ছে আমারও একটু ঝামেলা কম হয় আর কি। কারণ সারাদিন কাজ করার পর এমনি টায়ার্ড থাকি, বাসায় এসে কামলা দিতে আর একদমই ভালো লাগে না। আর এই তো আপনাদের সাথে বক বক করতে করতে আমার ভাজি হয়ে গেছে। সবশেষে আমি কিছু ধনে পাতা যে কুচি করে দিয়ে দিচ্ছি এর মধ্যে, কারণ শীতকালে সবজি ধনে পাতা ছাড়া খাবো সেটা তো হতেই পারে না। আমি খুবই ধনে পাতা প্রেমী, তাই আমার মোটামুটি শীতকালে সব সবজিতেই ধনে পাতা চাই চাই। তো এই যে এখনও দিয়ে দিলাম অনেকগুলা করে কেটে, এখন জাস্ট একটা মিক্স করে নিব। আর এই তো আমার ভাজিটাও কিন্তু রেডি। এটা দিয়ে গরম গরম ভাতের সাথে শীতের দিনে যদি খাওয়া হয়, আহ কি যে শান্তি। আপনারা কিন্তু এভাবে করে শীতকালে ভাজিগুলা করে খেতে পারেন, চাপা শীতল দিয়ে করে খেতে পারেন, খুবই মজা হয়।